Hello friends, welcome to my YouTube channel. তো আমাদের বাড়িতে আজকে কালী পুজো, তো রেডি হয়ে যাব একটু পরে মূর্তি আনতে। তো দেখো ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি আর সবাইও রেডি হয়ে এসে পড়েছে। এখানে এসে দেখো সবাই ডান্স শুরু করে দিয়েছে, আরও লোক আসার বাকি রয়েছে, তাই বাড়ির সামনে দাঁড়িয়ে এখন ডান্স করছে সবাই দেখো। আর মাকে যে আনতে যাবো, মাকে আনার জন্য আমরা পুরোটা রাস্তায় ডান্স করতে করতে দেখো যাচ্ছিলাম, কেননা অনেকটা দূর ছিল রাস্তাটা আর সারাদিন উপোসও ছিলাম, তারপরও কিন্তু আমরা নাচ করতে ভুলে যাইনি। দেখো পুরো রাস্তায় ডান্স করতে করতে যাচ্ছিলাম। আর এই যে ডিজে লাইটগুলো ছিল না, এগুলো চোখের মধ্যে পড়ছিল, তো তো খুব অসুবিধা হচ্ছিল আমার, মানে সারাদিন উপোস থেকে বুঝোই তো। তারপর মাকে আমরা ফাইনালি আনতে পেরেছি। এই দেখো মা গাড়ির মধ্যে উঠিয়ে আমরা এখানে ডাক বাজাতে বাজাতে নাচ করতে করতে সবাই মাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো ফাইনালি দেখো আমরা মাকে নিয়ে আমাদের বাড়ির রাস্তায় এসে পড়েছি। এখন মা যাবে আমাদের বাড়িতে। এই দেখো এই পুজোটা ছিল আমাদের বাসুরের বাড়িতে, আমরা সবাই এক বাড়িতেই থাকি। তো মা এবার দেখো বাড়ির মধ্যে প্রবেশ করে গেছেন। এই মাকে না একদম প্রতিষ্ঠিত করা হবে সব সময়ের জন্য, তাই পাথর দিয়ে একবারে বানিয়ে নিয়ে এসেছে। এটা আমার যা, উনি পুজো করেন এই পুজোটা, আর আমরা সবাই উপোস ছিলাম। আর দেখো আমার ভাসুর মশাই, ভাসুরের ছেলে, তারপর আমার যা, আমার বাসুরের ছেলের বউ, সবাই আমরা দেখো উপরে যাচ্ছি মায়ের সঙ্গে সঙ্গে হেঁটে। আর ঠাকুর মশাই দেখো মাকে খুব সুন্দর করে বরণ করে নিচ্ছে, এটাই দেখছিলাম এখানে দাঁড়িয়ে। অলরেডি দুইবার একবার স্নান হয়ে গেছে, তারপর আবার স্নান করব। তো সবাই এখানে মাকে দেখো প্রণাম টনাম সেরে নিচ্ছে, কেননা সবাই আবার স্নান করতে যাবে। তো মাকে দেখো ঠাকুর মশাই বরণ করছে কিভাবে। এখন আমরা ফাঁকে চলে যাচ্ছি বাড়িতে। এখানে দেখো বোর্ড দিয়ে এসে দেখছি ঠাকুরের শাড়ি টাড়ি গুছিয়ে দিচ্ছে। আর আমরা আবার আসছি বাড়ি থেকে। দেখো উপরে লাইটিংগুলি, এখানেই পুজো হচ্ছে, কেননা বাড়িতে আবার গিয়েছি, স্নান টান সেরে খুব ঠান্ডা লেগে গিয়েছিল, তাই চাদরটা আনার জন্য। তো আমরা ফল টল ফাঁকে কেটে নিয়েছি, সব ভোগ টুক গুছানো হয়ে গেছে। ঠাকুর মশাই কিছুক্ষণের মধ্যে পুজোতে বসে যাবে। আর বাইরে ডেকোরেশনটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো মায়ের যেখানে পুজো হচ্ছে এখানে একটু ডেকোরেশন করা হয়েছে। তো ফাইনালি দেখো আমার বাসুর মশাই আর ঠাকুর মশাই বসে গেছে পুজোয়, কেন অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে। আর কালী পুজো তো অনেকটা সময় লাগে পুজোটা হতে। তো এখানে আমরা বাইরে বসে সবাই বসে বসে মোম টুম ধূপকাঠি ধূপ টুপ জ্বালাচ্ছিলাম। আর বাসুর মশাই পুজোতে মন্ত্র পাঠ করছিল ঠাকুর মশাইয়ের সঙ্গে, আর আমরা দেখবো সবাই বসে রয়েছি।
দেখো এটা আমার একটা যা, এটা আমার ভাসুরের মেয়ে, আর আমিও বসে রয়েছি ওদের সঙ্গে বাইরে বারান্দায়। তো এখানে আমরা সবাই দেখো ঠান্ডার মধ্যে বসে রয়েছি, কেননা পুজো চলছিল, তো আমরা তো উপাস। তো এক এক করে ঠাকুরকে দেখো ধূপ ধুনা দেখানো হয়ে যাচ্ছে। ওরা ঠাকুরকে মোম ধূপকাঠি দেখাচ্ছিল, ও ওদের সারলে তারপর আমিও দেখাবো মাকে। মোম ধূপকাঠি দেখিয়ে একটু বরণ করে নিচ্ছিলাম সবাই। তো পুজো আর কি বলবো, বুঝোই তো, মানে মা কালী মা সবসময় সবাইকে মানে আশীর্বাদই করেন আমি মনে করি। কেননা আমি কোনো দিনই মাকে ছাড়া কোনো কিছুই মানে কি বলবো, সব ঠাকুরের থেকে মাকে আমি খুবই বিশ্বাস করি। সব কিছুতেই আমি মানে প্রত্যেকটা মুহূর্তেই মাকে আমি মনে রাখি। আর কোনো দিন আমি যদি বিপদে পড়ি, মা সেই বিপদ থেকেও আমাকে রক্ষা করে। তো আমিও দেখো এখানে মাকে একটু মোম ধূপকাঠি দেখিয়ে নিলাম, মানে দেখিয়ে তারপর বাইরে মোম ধূপকাঠিগুলিকে লাগিয়ে দেবো, কেননা ঘরের ভিতরে একটুও জায়গা নেই। তারপর আমরা এখানে আবার দেখো মোম ধূপকাঠিগুলি সবাই বাইরে লাগিয়ে দিয়েছি।
এটা না, খালি তো আস্তে আস্তে।
আর এক এক করে ঠাকুরমশাই পুজোর কাজ সারছে। আর এখন আমার ভাসুরমশাই এখান থেকে উঠেছে, আমার যা পুজোতে বসেছে। তো পুজো তো চলছে, আমরা এখানে বসে বসে মায়ের আরাধনায় সবাই বসেই রয়েছি। এই দেখো আমার ভাসুরমশাই আবার এসেছে। আর এখন পুজো প্রায় মানে শেষের দিকেও এসে পড়েছে, একটু পরে যজ্ঞে বসে যাবে। এই দেখো আমরা এখানে মায়ের আরতি করছিলাম। এখানে আমার যা দেখো নাচ করছে, আমার বাসুর মেয়েও দেখো এখানে ঢাকের সঙ্গে তালে তাল মেলাচ্ছে। আর আমরাও আছি এখানে সাইডে। আর ঠাকুরমশাই বসে গেছে ফাইনালি যজ্ঞ করার জন্য। এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে। যজ্ঞটা করতে অনেকটাই সময় লেগেছিল। প্রায় দেখো আমরা পুজো শেষ হতে হতে বারোটা বাজে প্রায়, তখন যজ্ঞে বসেছিল ঠাকুরমশাই। তো দেখো যজ্ঞটা কি সুন্দর হয়েছে। আর পুজোটা কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর সবচেয়ে প্রথম মাকে কেমন লেগেছে সেটাও তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর মায়ের পুজো মানেই তো বুঝো। তো দেখো যজ্ঞটা চলছে, তারপর আমাদের দেওয়া হবে কিছুক্ষণের মধ্যে অঞ্জলি। যজ্ঞটা যখন শেষ হয়ে হয়ে যাবে কিছুক্ষণ পরে। আর আমার পেছনে আরও লোক আছে, তোমাকে দেখাচ্ছি দাঁড়াও।
এই দেখো আমাদের পেছনে আরও আছে, এই দেখো এটা আমার একটা যা, ওইটা আমার যা, এটা বাসুরের মেয়ে, আর পিছনে আমার আর একটা যা আছে আমার পেছনে, ও দাঁড়িয়ে রয়েছে, ওনাকে দেখা যাচ্ছে না। এই দেখো উনিও দাঁড়িয়ে রয়েছে। আমরা সবাই উপাস, তো সারাদিন তো উপাস ছিলাম, তবুও কিন্তু আমাদের শরীরটা এতটা খারাপ লাগেনি, কেননা মাই আমাদের শক্তি দিয়ে রেখেছে, না হয়তো আমরা কীভাবে পারতাম বলো। তো যজ্ঞ এখনই, যজ্ঞর মধ্যে মানে আহুতি দেওয়া শেষ, আর কিছুক্ষণের মধ্যেই তো বললাম অঞ্জলি দেবে। তো দেখো যজ্ঞের মধ্যে এবার কলা টলা দেওয়া হয়ে গেছে, আর এখানে সবাই দেখো ভক্তি করার জন্য এসে পড়েছে। আমরাও রেডি হয়ে গেছি, কেননা যজ্ঞটা শেষ হলেই তো আমাদের অঞ্জলি দেওয়া হবে, তাই জন্য। আর বাড়ি এখন পুরো ফাঁকা, সবাই প্রসাদ টসাদ নিয়ে চলে গেছে নিচে। প্রসাদের ব্যবস্থা ছিল, কেননা মানুষ তো আর এত রাত্রি অবধি বসে থাকে না, তাই তো অন্যদিকে এখানেও প্রসাদ তো দেওয়া হয়েছিল, অন্যদিকে কেটে ফল টল প্রসাদ খিচুড়ি পায়েস আর বাঁধাকপি সবজি সব দেওয়া হয়ে গেছে প্রসাদ নিচে। আর এই দেখো আমরা অঞ্জলি দেওয়ার জন্য বেলপাতা, দুব্বা আর ফুল নিয়ে নিয়েছি। এবার মাকে আমরা সবাই মিলে অঞ্জলি দেব। এই দেখো সবাই দাঁড়িয়ে রয়েছি আমরা এখানে অঞ্জলি দেওয়ার জন্য। তো দেখো আমরা কতক্ষণ লাগিয়ে অঞ্জলি দিয়েছি।
ওম হিং কালিকে চরণব্বই নম নম।
আর ঠাকুরমশাই মন্ত্র পাঠ করছিল, সঙ্গে সঙ্গে আমরাও পাঠ করছিলাম, তারপরে অঞ্জলি দিচ্ছিলাম দেখো এক এক করে। আর ক্যামেরাটা করছিল আমার এক ভাসুর পেছন থেকে, যতক্ষণ পারছিল আমার ভাসুর মশাই মোবাইলটাকে ধরেই রেখেছে।
নম ওম প্রচণ্ড সূত্র নিত্যং সপ্রণ কুল দেবাং দেবাং নমস্তে নম সৃষ্টিনি বিনাশিনী শক্তিরূপে সনাতন গুণমস্ত্রে গুণমায়ে নারায়ণী নমস্তে নম এস
আর মায়ের পুজো তো তাই ব্লগটা একটু বড় হয়ে গেছে, সবাই কিন্তু ব্লগটা দেখো, স্কিপ করো না কেউ। আশা করি তোমাদের সবার ভালোই লাগবে ব্লগটা।
নম শঙ্খ চক্র ধরং বিষ্ণু ত্রিভুজ কৃত বাসরং নয়নবে কর্মণ বিপ্র
হুম গেছি গা ধীরে কয়ে যাইতে কয়ে হইতে আমি তোরা দিন
বর্ধনং শান্তি উদাকরে নারায়ণী নমস্তুতে
তো দেখো এখন পুজো শেষ, আমাদেরকে ঠাকুরমশাই চন্দ্রামৃত দিচ্ছে। তো প্রসাদ আগে চন্দ্রামৃত খেতে হয়, তো খেয়ে এখানে আবার আরতি করবে আমার যা, দেখো ঠাকুরকে। তো আরতি শেষ করে আমরা দেখো প্রসাদ নিয়ে বসে পড়েছি। এই দেখো ভোগের প্রসাদ সবাইকে দিচ্ছে, আর আমরা প্রসাদটা নিয়ে এবার নিচে চলে যাব। দেখো আমাদেরকে পরিবেশন করছে আমাদের বৌমা খিচুড়ি আর ঘেট আর পায়েস খেয়ে এখন বাড়ি চলে যাব। তো অনেকটা রাত্রি হয়ে গেছে, দেখো আমরা বাড়িতে চলে গেলাম। আর আর পরের দিন দেখো এখানে একটা গেম রেখেছিল, এখানে আমরা সবাই আবার পার্টিসিপেট করেছি এক এক করে। দেখো অনেকগুলো প্রাইজ রেখেছে। আমরা বাড়ির ফ্যামিলি মেম্বাররাই ছিলাম এই খেলার মধ্যে সবাই। তো দেখো এখানে খেলাটা চলছিল, সবাই নাম দিচ্ছিল, অংশগ্রহণ করছিল এক এক করে। আমরা দেখো হুলুধ্বনি প্রতিযোগিতাও দিচ্ছিলাম। অনেক গেম ছিল, মিউজিক্যাল চেয়ার ছিল, তারপর ছিল শঙ্খধ্বনি, তারপরে উলুধ্বনি, মোম জ্বালানো। তো ব্লগটা কেমন হলো সবাই জানিও। সবাইকে নমস্কার।